প্রথমে শুভ সন্ধ্যা, Pratham Alor Barta-র পর্দা থেকে আমি অমল চ্যাটার্জি। আজকে একটা আনন্দের দিন। হ্যাঁ, কেন জানেন? 9 আগস্ট 2024 আরজিকর কাণ্ডে, সেই অভয়া কাণ্ডে একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে। হ্যাঁ, আর আজকে শিয়ালদা কোর্টে 7 মিনিটে রায় দিয়ে দিল সেই সঞ্জয় রায় দুষ্কৃতী। আমরা অপেক্ষা করে থাকব, আপনারা অপেক্ষা করে থাকবেন, আপনিও অপেক্ষা করে থাকবেন। আগামী সোমবার সাড়ে 12টায় সেই সাজা ঘোষণা হবে। আর আমরাও চাই, আপনারাও চান, সবাই চায়। ওই সঞ্জয় রায়কে শুধু দোষী সাব্যস্ত করলে হবে না, ওর সাথে আরও আছে। কারা আছে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা চাই তাদেরকেও সেই সঞ্জয় রায়ের মতন দোষী সাব্যস্ত করা। আগামী সোমবার সাড়ে 12টায় চোখ রাখবেন আমাদের Pratham Alo Barta-র পর্দায়। সেদিন সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হবে। দেখুন সরাসরি আজ আমাদের Pratham Alo Barta-র পর্দায় প্রথম প্রতিবেদন, যেটা আনন্দের প্রতিবেদন। আমরা আনন্দটা কবে করব? সোমবার সাড়ে 12টার পর। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি। 9 আগস্ট 2024 আরজিকর কাণ্ড নিয়ে শুধু এ রাজ্য কেন, বিভিন্ন রাজ্যে তোলপাড় হয়ে গেল। সমস্ত ডাক্তার, সমস্ত হসপিটাল, সমস্ত নার্স, একটা কেন্দ্রবিন্দু, সেই সঞ্জয় রায়, যে সিভিক ভলেন্টিয়ার, যে নিজেকে পুলিশ কমিশনারের ওপরে ভাবত, ওই দুষ্কৃতী সঞ্জয় রায়, কারণ সে একজন সিভিক ভলেন্টিয়ার, তাকে মাথায় তুলে রেখে দিয়েছিল কিছু পুলিশ অফিসার। কারণ সেই সঞ্জয় রায় যখন তখন আরজিকর হসপিটালে ঢুকে যায়। শুধু তাই নয়, বিভিন্ন হসপিটালে ঢুকে যায় এবং কাকে ভর্তি করাবে সেখান থেকে সঞ্জয় রায় টাকা খেত। একটা চেন ছিল, সেই চেনের মধ্যে পাঁচজন ছিল, তার ভেতর সঞ্জয় রায়কে বলির পাঠা, ও এমনিতেই বলির পাঠা হয়ে গেছে, তার প্রমাণ সমস্ত কিছু এসে গেছে। প্রথম প্রথম যাকে ধন্যবাদ দিতে হয় রাজ্যের পুলিশকে, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের পুলিশকে, কারণ পশ্চিমবঙ্গের রাজ্যের পুলিশ 90% কাজ এগিয়ে রেখে দিয়েছে আর সিবিআই 10% কাজ করেছে। আজ আমাদের Pratham Alor Barta-র পর্দায় সরাসরি আমাদের প্রতিনিধি চলে গেছিল শিয়ালদা কোর্টে। শিয়ালদা কোর্টে মাননীয় বিচারপতি 7 মিনিটে রায় ঘোষণা করলো। তারপর দেখুন আইনজীবীরা আমাদের Pratham Alo Barta-র পর্দায় কি বলছে, সরাসরি শুনুন। তবে হ্যাঁ, আবার বলছি, আগামী সোমবার 12:30টায় Pratham Alo Barta-র পর্দায় চোখ রাখবেন সাজা ঘোষণার। আর সেদিনই হবে আনন্দ, আনন্দটা আরো হবে। আরো যারা 4-5 জন জড়িয়ে আছে, সেই কিছু ডাক্তার, কিছু সেই আরজিকর হাসপাতালের লোক, তাদের সাজাও যেন সেই সোমবার দিন আমরা দেখতে পাই, অপেক্ষা করতে থাকি। সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta-র পর্দায় শিয়ালদা কোর্টে আজ রায় বেরোলো। সেখানে সেই উকিল বাবুরা কি বললেন আমাদের পর্দায় সরাসরি শুনুন।
ইনভেস্টিগেশন করতে হবে বলে করে দিলাম, সেইভাবে যাতে না হয় এবং যাতে যে বা যারা এই মামলা ঘটনার সাথে যুক্ত বা দোষী যেটাই বলুন না কেন।
ভাই, একটু মোবাইলটা পেছনে কর, মোবাইলটা পেছনে কর। আমার হাত টানছিস আমি।
পরিবার কি খুশি? পরিবার কি খুশি? এই
আপাতত ঘটনাতে সঞ্জয় রায়কে অভিযুক্ত করা হয়েছে এবং জজ সাহেব সব এভিডেন্স সব কিছু দেখে তাকে কনভিকশন দিয়েছে। এখনো যদিও সেন্টেন্সিং করেনি। যে যুক্ত এবং যার নলেজ আছে, যে ঘটনা ঘটায় এবং ঘটনা সম্পর্কে যার নলেজ আছে, সে সমানভাবে দায়ী। সেই
আসছে অন্য খবরে। প্রমোশনের দাবিতে খনির সমস্ত কাজ বন্ধ করে বিক্ষোভ খনি শ্রমিকদের। এজেন্টদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তৃণমূল নেতা। বিক্ষোভের মধ্যে দিয়ে সালানপুর এরিয়ায় ডাবর কালিয়ার এজেন্ট দীনেশ প্রসাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করলেন তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা দীনেশ শ্রীবাস্তব। তিনি বললেন, শ্রমিকদের প্রমোশন বন্ধ, কয়লা খনিতে শ্রমিকের সংখ্যা কম, কিন্তু এজেন্ট দিলীপ প্রসাদ 4-5 জন খনি শ্রমিকদের নিজের বাড়িতে নিজস্ব কাজ করাচ্ছেন। তিনি ডাবল কয়লা খনিতে শ্রমিকদের মধ্যে ব্রিটিশ শাসন চালাচ্ছেন। সোমবার সালানপুর এরিয়ায় ডাবর কয়লা খনিতে প্রমোশনের দাবি জানিয়ে সালানপুর এরিয়ায় ডাবর কয়লা খনি সমস্ত বন্ধ করে দিয়ে কেকেএসসি শ্রমিক সংগঠনের ঝান্ডা নিয়ে বিক্ষোভ দেখান খনি শ্রমিকরা। দেখুন অবস্থা, সেই নেতা যে যারা কাজ করছে সকাল থেকে রাত্রির পর্যন্ত, সেই খনির শ্রমিকরা তারা কোথায় নামছে? একদম তলায় নামছে। মেশিনের মাধ্যমে তারা তলায় নেমে কয়লার খনি থেকে তারা কয়লা তুলছে, কিন্তু তার মধ্যে রাজনীতি ঢুকে গেছে। সে চার পাঁচজন খনি শ্রমিককে তার বাড়িতে নিজের কাজে লাগিয়েছে। আমি বলেছিলাম, আমাদের প্রতিনিধি সমস্ত জায়গা ছড়িয়ে আছে। সরাসরি দেখুন সেই ভয়ঙ্কর দৃশ্য আমাদের পর্দায়। ফের বাঘের আতঙ্ক সেই কুলতলি মৈপীঠের নগেনবাদ এলাকায় আতঙ্কিত এলাকাবাসী। হ্যাঁ, তারা ঘর থেকে বেরোতে পারছে না, দরজা জানলা বন্ধ, কেউ অফিস যেতে পারছে না, স্কুল বন্ধ, বাচ্চারা বাড়ির মধ্যে থেকে ছটফট করছে কখন স্কুল যাবে। সেই ঘটনা এবার দেখাচ্ছি। আবারও বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ল মৈপীঠ এলাকায়। বাঘের আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়ল গোটা গ্রাম। ঘটনাস্থলে নগেনাবাদ এলাকায় পাইকপাড়া সংলগ্ন জঙ্গল লাগোয়া লোকালয়। বুধবার থেকে সুন্দরবনের জঙ্গল লাগোয়া পাইকপাড়া এলাকা থেকে বাঘের গর্জন শুনতে পায় গ্রামবাসীরা। এরপর বাঘের আতঙ্কে ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। গ্রামবাসীরা তড়িঘড়ি খবর দেয় বন দপ্তরকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বন দপ্তর কর্মীরা। বৃহস্পতিবার দুপুর থেকে বন দপ্তরের পক্ষ থেকে স্টিলের জাল দিয়ে প্রায় 300 মিটার লোকালয় সংলগ্ন জঙ্গল ও নদীর পাড় একাধিক দিয়ে ঘিরে ফেলে। দেখুন বাঘের গর্জন, সেই মানুষের হৃদকম্প কাঁপিয়ে দেবে, মানুষকে হাত পা ঠান্ডা করে দেবে। মানুষ বেরোতে পারছে না, বাচ্চারা বেরোতে পারছে না। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়।
দেখলেন?
তপতি সামন্ত।
কোথায় বাড়ি আপনার?
মৈপীঠ নগেনাবাদ।
হ্যাঁ, কি দেখলেন?
আমি নিচে লাভলাম, ওই দুটো ওইখানে পালা টালা আছে আর নৌকো আছে, নৌকোটা ওপার থেকে এপারে নিয়ে আসবো। নৌকোর কাছে গিয়েছিলাম, নৌকোর কাছে গিয়ে দেখি না বাবুটা জাম দিয়ে ওপারে চলে গেছে। আমি তো ভয়ে এপারে চলে এসেছি, এসে সবাইকে ডেকে নিলাম।
বাবু মানে কি?
বাঘ। আর জাম দিয়ে চলে গেছে। আমি আবার ছেলেপুলে সকলে ডেকে নিয়ে গিয়ে আবার বড় ফোন নিয়ে গিয়ে ক্যামেরা করে নিয়ে আসলাম। নিয়ে এসে আবার লোকজন জড়ো করে নিয়ে এসে আবার ওই সবাই মিলে ওখানে গিয়ে আবার বাবুদের কাছে ফোন করতে আবার ওনারা কেউ কেউ আসলো।
কতটা আতঙ্কে আছেন, কি চাচ্ছেন?
আতঙ্কে তো এমনি থাকবো, আমরা সব সময় আছি আর থাকবো। তা বলে কি আমরা এই কর্ম তো আমাদের করে খেতে হবে।
কি চাচ্ছেন আপনারা এখন?
এখন কি চাইবো, তোমরা ধরে নিয়ে যাও, নিয়ে গিয়ে অন্য জায়গায় দাও। তোমরা যদি এইখানে রেখে দিয়ে যাও তো আমরা কি করে বাস করবো?
এবার আপনাদের নিয়ে যাচ্ছি বীরভূম।
বীরভূম বক্রেশ্বর মন্দিরে পুজো দিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং SRD chairman Anubrata Mondal. হ্যাঁ, পশ্চিমবঙ্গের তারাপীঠে অবস্থিত বক্রেশ্বর মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি উল্লেখযোগ্য তীর্থস্থান। মন্দিরটি 7টি উষ্ণ প্রসবণ উষ্ণ জল দ্বারা বেষ্টিত, যেগুলো ঔষধি গুণ রয়েছে বলে বিশ্বাস করা হয়। মন্দিরটির তার স্থাপত্য সৌন্দর্য নির্মল পরিবেশের জন্য পরিচিত। মন্দিরটি একটি উল্লেখযোগ্য তীর্থস্থান, সারা দেশ থেকে ভক্তদের আকর্ষণ করে। মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান শিব। একটি শিবলিঙ্গ দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। 51 সতীপীঠের অন্যতম পীঠ হল বক্রেশ্বর। সরাসরি দেখুন, সেই অনুব্রত মণ্ডল পুজো দিলেন বক্রেশ্বরের সেই তারাপীঠ মন্দিরে। সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায় সেই দৃশ্য দেখুন এবং তিনি আমাদের Pratham Alor Barta পর্দায় অনুব্রত মণ্ডল কি বলল সরাসরি শুনুন। হাতির হানা আপনাদের দেখেছিলাম, সেই হাতির হানা। জয়দেব ও দুবরাজপুর সীমান্তবর্তী এলাকায় ঘুমপাড়ানি ওষুধ দিয়ে দুটি হাতি ধরল বন দপ্তর। আপনাদের দেখেছিলাম সে দুটো হাতি চালা ঘর ভেঙে দিচ্ছে, আসবাবপত্র ভেঙে দিচ্ছে, খাওয়া গুণগুণ একদম নষ্ট করে দিচ্ছে, মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে, রাস্তায় বেরোতে পারছে না। সেখানে বন দপ্তর সেই ঘুমপাড়ানি ওষুধ দিয়ে দুটি হাতিকে ধরল এবং সেখানকার চিত্রটা সরাসরি দেখুন, সে দুটো হাতির চিত্র আমাদের প্রতিনিধি সরাসরি ধরে নিল, সেই চিত্র দেখুন আমাদের পর্দায়। আচ্ছা, রেল দপ্তরের ঘুম কবে ভাঙবে আপনিও জানেন না, আমিও জানি না, আপনারাও জানেন না। রেল দপ্তর যাত্রী সুরক্ষা নিয়ে কোন রকম ভাবে পদক্ষেপ করেনি। আজ কয়লা বোঝাই মালগাড়ির বগি লাইনচ্যুত। বীরভূমের তারাপীঠ রোড রেল স্টেশনের কাছে সাঁইথিয়া থেকে রামপুরহাটের দিকে আসার সময় কয়লা বোঝাই মালগাড়ির একটি বগি চাকা ভেঙে লাইনচ্যুত হয়ে যায় বলে খবর। ঘটনাটি ঘটেছে বীরভূমের তারাপীঠ রোড স্টেশনে দাঙ্গাল রেলগেটের কাছে। আজ সকাল 9:45 নাগাদ ঘটনাটি ঘটে। তারপর থেকে বর্ধমান রামপুরহাট আপ লাইনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। বীরভূম স্টেশনে দাঁড়িয়ে পড়ে রয়েছে হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস, এছাড়া শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, হাওড়া আজিমগঞ্জ গণদেবতা এক্সপ্রেস। তবে এই দিন বড় সড় কোনো ঘটনা ঘটেনি।
কিন্তু সেটা বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন এখানে যে রেল দপ্তর কতটা আগ্রহী, কতটা ইন্টারেস্ট, কারণ রেলের ভাড়া দিন দিন বাড়ছে, আর এদিকে রেলের যাত্রী সুরক্ষা আস্তে আস্তে নামছে। এটা কিন্তু আমাদের প্রতিবাদ করা দরকার। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় কিভাবে মালগাড়ি উল্টে গেছে, কিভাবে মালগাড়ি লাইনচ্যুত হয়েছে, সরাসরি দেখুন আমাদের পর্দায়। এবার আসি বীরভূমের ময়ূরেশ্বরে। দেবী মনসার আরাধনার জন্য মাঠ মহুল্লা গ্রামে জমায়েত হলেন প্রায় 10,000 মানুষ। শনিবার অর্থাৎ আজ প্রায় 10,000 মানুষের সমাগমে বীরভূম ময়ূরেশ্বরের 1 নম্বর ব্লকের অন্তর্গত মাঠ মহুল্লা গ্রাম পরিক্রমা করে দেবী মনসাকে পুজো দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয় গণপুর গ্রামে। মূলত দেবী মনসার আরাধনার জন্য ময়ূরেশ্বরের 1 নম্বর ব্লকের অন্তর্গত মাঠ মহুল্লা গ্রাম থেকে মোহাম্মদ বাজার ব্লকের গণপুর গ্রামে মা মনসাকে শোভাযাত্রার মাধ্যমে নিয়ে যাওয়ার জন্য, আর সেই শোভাযাত্রা প্রায় 100টি ঢাকের সাথে পা মেলালেন 10,000 মানুষ। মা মনসাকে নিয়ে যাচ্ছে। সেই মা মনসাকে যখন নিয়ে যাচ্ছে তখন 10,000 মানুষ সেই মা মনসার পেছনে যাচ্ছে, সেই মিছিল করে, সেই গান গাইতে, সেই তাদের স্লোগান দিতে দিতে, সেই মন্ত্র পড়তে পড়তে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এবার আসছি West Bengal Voluntary Blood Donor সোসাইটির বর্ণাঢ্য শোভাযাত্রা বোলপুর শহরে। West Bengal Voluntary Blood Donor সোসাইটির 3 দিনব্যাপী রাজ্য সম্মেলনে 2025 দ্বিতীয় দিনে রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত হল সকল সদস্য সহ অন্যান্য সাধারণ মানুষের বর্ণাঢ্য শোভাযাত্রা অংশগ্রহণ করেন। আয়োজনের প্রত্যাশা তোমার আমার সবার শহীদ সাজু Memorial Welfare Society, Birbhum Voluntary Blood Donor Association. এই শোভাযাত্রাটি বোলপুর ডাকবাংলা ময়দান থেকে শুরু হয়, গোটা বোলপুর শহর পরিক্রমা করে। আর সেখানে কে ছিল জানেন? কাজল শেখ। হ্যাঁ, সেই কাজল শেখ সেখানে ছিলেন। আর আমাদের পর্দায় কি বললেন, সরাসরি শুনুন সেই তার বক্তব্য। রাম মন্দিরের আদলে শ্রীভূমির রক্তিনাথ ক্লাবের পুজো প্যান্ডেল দর্শন করতে আসা দর্শনার্থীদের দানকৃত টাকা অযোধ্যা রাম মন্দিরে নিয়ে যাবেন বিধায়ক কমলাক্ষ। আজ এক সাংবাদিক সম্মেলন ডেকে এই কথা জানালেন কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি বললেন, ভগবান শ্রীরামের নামে রক্তিমা ক্লাবের প্রণামী বাক্সে ভক্তরা যে টাকা দান করেছে সেগুলো তিনি নিয়ে আগামী 27 তারিখ অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা হবেন এবং সেখানে পৌঁছে দিয়ে সেই টাকা অর্থাৎ 36,36,526 টাকা 50 পয়সা তিনি রাম মন্দির ট্রাস্ট কমিটির কাছে মানে বুঝিয়ে দেবেন। আমাদের একটা প্রেস মিট ডাকলেন সাংবাদিকদের, আমরা সরাসরি সেই সাংবাদিক বৈঠকে ছিলেন, আমরা আমাদের ক্যামেরা ধরে নিলাম তার বক্তব্য এবং টাকার পাহাড়। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। তাহলে দেখলেন 7 মিনিটে আজ শিয়ালদা কোর্টে বিচারপতি রায় দিয়ে দিলেন সঞ্জয় রায় সাজাপ্রাপ্ত আসামি। 3খানা ধারা দিয়েছেন, সেই ধারায় তার ফাঁসি অনিবার্য। আগামী সোমবার 12:30টার সময় ঠিক রায় বেরোবে। আমরা শুধু এটাতেই শান্ত নয়, আপনারাও কিন্তু এটাতেই শান্ত নয়। ওই সঞ্জয় রায়ের সাথে আরো 4-5 জন ছিল, সিবিআই এর মধ্যে যেন ওই 4-5 জনকে সোমবারের মধ্যে তোলে, এটাই আমাদের কামনা, এটাই আমাদের প্রার্থনা সিবিআইয়ের কাছে এবং রাজ্য পুলিশের কাছে যে সোমবার 12:30টার সময় সঞ্জয় রায় সহ আরো 4-5 জনের যেন শাস্তি হয়। দেখতে থাকুন সেই 12:30, আগামীকাল সোমবার 12:30 নাগাদ আমাদের Pratham Alor Barta পর্দা থেকে আমি অমর চ্যাটার্জি।